পুরনো ঢাকার প্রাণকেন্দ্রে এমন একটি শহর যা কখনো পুরোপুরি ঘুমায় না, সেখানে দাঁড়িয়ে আছে একটি হাসপাতাল যাকে সময় ভুলে গেছে। এর দেয়ালগুলো একসময় ধবধবে সাদা ছিল, এখন বছরের পর বছর ধরে বর্ষার জল আর শ্যাওলার দাগে মলিন। যা জীবন মৃত্যুর অসংখ্য গল্পের নীরব সাক্ষী। এটি ঢাকা সেন্ট্রাল জেনারেল হাসপাতাল, হ্যাঁ, এমন একটি জায়গা যেখানে এক শতাব্দীরও বেশি সময় ধরে আশা আর হতাশা হাত ধরাধরি করে চলেছে। এর অসংখ্য জরাজীর্ণ করিডোর আর প্রতিধ্বনিত ওয়ার্ডগুলোর মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য অন্য কোনো কিছুর চেয়েও ভয়ঙ্কর খ্যাতি ধরে রেখেছে। এটি হল পুরনো লোহার তৈরি লিফট, এখন পরিত্যক্ত পূর্ব উইংয়ে অবস্থিত। মানুষ খুব কমই এটি নিয়ে কথা বলে, আর যখন বলে তখন ফিসফিস করে, ভয়ে ভয়ে বলে, কারণ এই লিফট শুধু একটি যন্ত্র নয়, এটি একটি কবর। এর ধাতব কাঠামোতে যে জং ধরেছে, গল্পগুলো ততটাই পুরনো। তারা বলে, এই লিফটের নিজস্ব মন আছে। এটি রাতে কেউ না ডাকলেও ফ্লোরগুলোর মধ্যে চলাচল করে, এর দরজাগুলো ক্রাঞ্চ ক্রাঞ্চ শব্দ করে খুলে আয় একটি খালি অন্ধকার স্থান উন্মোচন করে, যা মর্গের চেয়েও ঠান্ডা মনে হয়। ডাক্তার এবং সিনিয়র স্টাফরা, যারা এখানে কয়েক দশক ধরে কাজ করছেন, তারা নতুনদের সূর্যাস্তের পর পূর্ব উইং থেকে দূরে থাকতে সতর্ক করে দেন। তারা তাদের বলেন সিঁড়ি ব্যবহার করতে, তারা যত ক্লান্তি হোক না কেন। লিফট, তারা জোর দিয়ে বলে, অপেক্ষা করছে। এটি সবসময় আরেকজন যাত্রীর জন্য অপেক্ষা করছে, আরেকটি আত্মাকে তার ধাতব সীমানার মধ্যে আটকে রাখার জন্য, তাদের অন্য ফ্লোরে নয়, বরং অন্য এক জগতে নিয়ে যাওয়ার জন্য, এমন এক জায়গা থেকে যেখানে কোনো ফেরা নেই। সবচেয়ে ভয়ঙ্কর গল্পটি যা লিফটের ভীতিকর উত্তরাধিকারকে দূষা করেছে, সেটি হল রিনা নামের এক তরুণী নার্সের। এটি কয়েক দশক আগে ঘটেছিল, বর্ষাকালে, অন্য যে কোনো জড়হ রাতের মতোই এক রাতে। রিনা দেরিতে শিফটে কাজ করছিল, উপরের ফ্লোরে গুরুতর অসুস্থ একজন রোগীকে দেখতে দ্রুত যাচ্ছিল। তাড়াহুড়োয় সে লিফটটি বেছে নিল। হঠাৎ বিদ্যুৎ বিভ্রাট। সেই জরাগুলোর সময় একটি সাধারণ ঘটনা তাকে ফ্লোরগুলোর মাঝখানে আটকে ফেলল। ঘন্টার পর ঘন্টা ধরে তার সাহায্যের জন্য মরিয়া চিৎকার নীরব হাসপাতালের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু ঝড়ের তাণ্ডব সেগুলোকে ডুবিয়ে দিচ্ছিল। কেউ তার জন্য আসেনি।
কেউ জানত না সে সেখানে অন্ধকারে ঝুলন্ত অবস্থায়। পরের দিন সকালে রক্ষণাবেক্ষণ কর্মীরা যখন দরজাগুলো খুলতে সক্ষম হল, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তারা রিনাকে কেবিনের মেঝেতে প্রাণহীন অবস্থায় পেল। তার মুখ বিশুদ্ধ আতঙ্কে জমে গিয়েছিল। অফিসিয়াল রিপোর্টে শ্বাসরোধ এবং আতঙ্ককে মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছিল, কিন্তু ফিসফিসানি অন্য গল্প বলছিল। তারা বলেছিল যে সেই লিফটের মধ্যে তার সাথে কিছু ছিল, কিছু প্রাচীন এবং অশুভ। তারা দাবি করেছিল যে তার আত্মা কখনোই আয়নি। এটি কঞ্চকঞ্চ করা তার এবং খড়গড় করা গিয়ারের সাথে এক হয়ে গিয়েছিল। চিরতরে তার ধাতব কফিনের সাথে আবদ্ধ, চিরকাল তার চূড়ান্ত ভয়ঙ্কর মুহূর্তগুলো পুনরায় প্রদর্শন করছে যে কেউ বোকার মতো ভেতরে পা রাখার সাহস করে। রহিম তার নিরাপত্তা রক্ষীর পোশাকের টুপিটি ঠিক করে নিলেন। দেয়ালের ঘড়িতে মধ্যরাত পেরিয়ে গেছে। তার জন্য এটি পাকা সেন্ট্রাল জেনারেল হাসপাতালের আরও একটি রাত ছিল। তার কাজটা সহজ ছিল, যদিও কিছুটা একাকিত্বের। তাকে দীর্ঘ নীরব করিডোরগুলোতে টহল দিতে হতো, দরজার তালা পরীক্ষা করতে হতো এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করতে হতো। রাতের হাসপাতালের নীরবতা ছিল একটি ভারী কম্বলের মতো, যা কেবল একটি জেনারেটরের দূরবর্তী গুঞ্জন বা লিনোলিয়াম মেঝেতে তার নিজের রাবারের সোলযুক্ত জুতোর মৃদু কঞ্চকঞ্চ শব্দে ভাঙত। তিনি এখানে 3 বছর ধরে কাজ করছেন। তিনি পূর্ব উইং সম্পর্কে সমস্ত গল্প, অদ্ভুত ফিসফিসানি শুনেছিলেন, কিন্তু তিনি একজন বাস্তববাদী মানুষ ছিলেন। ভূতপ্রেত গল্প উপন্যাসের জিনিস ছিল পরিবারের ভরণ পোষণ করতে কঠোর পরিশ্রমী মানুষের জন্য নেয়া। তার রুটিন সবসময় একই ছিল। তিনি নিচতলা থেকে শুরু করতেন, মূল ভবনের মধ্য দিয়ে উপরে উঠতেন। তার টর্চ লাইটের আলো অন্ধকারে একটি তীক্ষ্ণ পথ তৈরি করত। তিনি ডিউটিতে থাকা অল্প কয়েকজন নার্সকে মাথা নেড়ে অভিবাদন জানাতেন। তাদের ক্লান্ত মুখগুলো তাদের স্টেশন মনিটরের আলোয় আলোকিত হতো। তিনি তার একাকিত্বে একটি উদ্দেশ্য খুঁজে পেতেন। একজন অভিভাবক ঘুমন্ত এবং অসুস্থদের পাহারা দিচ্ছেন। রাতের হাসপাতাল ছিল তার রাজ্য এবং তিনি এর প্রতিটি কোণ জানতেন, অথবা তিনি তাই ভাবতেন।
তিনি সবসময় পূর্ব উইং এড়িয়ে চলতেন। তিনি নিজেকে বলতেন, ভয় পেয়ে নয়, বরং এটি জরাজীর্ণ এবং টহল দেওয়ার প্রয়োজন নেই। এটি তার নির্ধারিত রুটের অংশ ছিল না। তবে আজ রাতটা ভিন্ন মনে হচ্ছিল। বাতাস অস্বাভাবিকভাবে স্থির ছিল, একটি অব্যক্ত উত্তেজনায় ভারী। রহিম যখন মূল ভবনের তৃতীয় তলায় তার টহল শেষ করলেন, একটি শব্দ তার কানে পৌঁছাল। প্রথমে এটি ক্ষীণ ছিল, একটি নিচু খসার শব্দ যা ঠিক বোঝা যাচ্ছিল না। তিনি থামলেন, আরও কাছ থেকে শোনার জন্য শ্বাস ধরে রাখলেন। এটি পূর্ব উইংয়ের পুরনো লিফটের সুস্পষ্ট শব্দ ছিল, একটি ধীর, ছন্দবদ্ধ খসার শব্দ, যেন একটি জন্তু দীর্ঘ ঘুম থেকে জেগে উঠছে। জাঞ্চ, থপ, জাঞ্চ, থপ। মনে হচ্ছিল এটি নড়ছে, নিচতলার গভীর থেকে উপরে উঠছে, কিন্তু তা অসম্ভব ছিল। সেই উইংয়ের বিজুলি বহু বছর আগে কেটে দেওয়া হয়েছিল। রহিমের পেটে অস্বস্তির একটি ঠান্ডা দোলা পাকিয়ে উঠছিল। তার বাস্তববাদী মন একটি যুক্তিসঙ্গত ব্যাখ্যার জন্য দৌড়াল। সম্ভবত কিছু অবৈধ দখলদার ঢুকে পড়েছে, অথবা হয়তো শুধু বাতাস পুরনো কাঠামোকে নাড়াচ্ছে। কিন্তু শব্দটি খুব উদ্দেশ্যমূলক ছিল, খুব যান্ত্রিক। কৌতূহল কর্তব্যের অনুভূতির সাথে মিশে তার সহজাত সতর্কতাকে ছাপিয়ে যেতে শুরু করল। তিনি ডিউটিতে থাকা প্রহরী ছিলেন। যে কোনো অস্বাভাবিক কার্যকলাপ তদন্ত করা তার কাজ ছিল। গভীর শ্বাস নিয়ে তিনি তার টর্চলাইটটি অন্ধকার খিলানের দিকে ঘুরিয়ে দিলেন, যা নিষিদ্ধ পূর্ব উইংয়ের দিকে নিয়ে গিয়েছিল। তাকে নিজের চোখে দেখতে হবে, তাকে জানতে হবে কি সেই শব্দ করছে। তার হৃদপিণ্ড তার পাঞ্জরের বিরুদ্ধে ধড়ফড় করছিল, ক্রমবর্ধমান নীরবতার বিরুদ্ধে একটি স্থির ড্রামের শব্দ। রহিম খিলান পেরিয়ে ভেতরে পা রাখতে পরিবেশটা মুহূর্তেই বদলে গেল। পূর্ব উইংয়ের বাতাস ঠান্ডা, স্থির এবং পচন ও জীবাণুনাশকের পুরনো গন্ধ বহন করছিল। তার টর্চলাইটের আলোয় ধুলোর কণাগুলো ছোট ছোট আত্মার মতো নাচছিল, যা দেয়ালের পলেস্তারা ওকা রং আর মাকড়সার জাল দেখাচ্ছিল, যেন শোকের চাদরের মতো কোণগুলো ঢেকে রেখেছিল। খসার শব্দটা থেমে গিয়েছিল, পেছনে রেখে গিয়েছিল এমন এক নীরবতা যা আরো বেশি ভীতিকর মনে হচ্ছিল। তিনি ধীরে ধীরে হাঁটছিলেন। তার পায়ের শব্দ দীর্ঘ খালি করিডোরে অস্বাভাবিকভাবে প্রতিধ্বনিত হচ্ছিল। শেষ প্রান্তে ছায়া ফাঁকা দাঁড়িয়েছিল লিফটটি। এর পিতলের দরজাগুলো সামান্য খোলা ছিল। একটি অন্ধকার উল্লম্ব ফাটল তাকে আরো কাছে আসার আমন্ত্রণ জানাচ্ছিল।
তার মনে এক আদিম আকাঙ্ক্ষা জাগল ফিরে আওয়ার, দবড়ে পালিয়ে আওয়ার এবং ভুলে আওয়ার হে তিনি কখনো কিছু শুনেছিলেন। কিন্তু তার আত্মসম্মান তাকে তা করতে দিল না। তিনি কাপুরুষ ছিলেন না। তিনি লিফটের দরজায় আলো ফেললেন। সেগুলো জটিল নকশার ছিল। ফুলের নকশাগুলো এখন বসের কারণে মলিন হয়ে গেছে। দরজার উপরে ফ্লোর নির্দেশকটি ছিল একটি মরিচা পড়া হাততীর, যা স্থির হয়ে দ্বিতীয় এবং তৃতীয় ফ্লোরের মাঝখানে নির্দেশ করছিল। তিনি এখন আরো কাছে গেলেন। তিনি একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। দরজার মাঝখানের ছোট ফাঁকটি অন্ধকার ছিল না। একটি কঠিন মিটিমিটি আলো ভেতর থেকে আসছিল বলে মনে হচ্ছিল। একটি দুর্বল হৃদস্পন্দনের মতো মৃদুভাবে স্পন্দিত হচ্ছিল। শব্দটা আবার শুরু হলো, তবে এবার ভিন্নভাবে। এটি ছিল একটি মৃদু, প্রায় অস্পষ্ট ফিসফিসানি, যেন রেশমি শাড়ির খসখস শব্দ। তিনি অনুভব করলেন তার হাতের সূক্ষ্ম লোমগুলো দাঁড়িয়ে গেছে। তাকে নিশ্চিত হতে হবে। ভেতরে কি কেউ আটকা পড়েছিল? এটা কি ছোট কর্মীদের কোনো জটিল ঠাট্টা ছিল? তার হাত সামান্য কাঁপছিল। তিনি ভারী পিতলের দরজাগুলোর একটি ধাক্কা দিলেন। এটি একটি নিচু, ভীষণ ঘষার শব্দ করে খুলে গেল। বহু বছরের বিশ্রামের পর বিরক্ত হয়ে যেন অভিযোগ করছিল। ভেতরের আলো সত্যি মিটিমিটি করছিল। ছাদের একটি একক খালি বাল্ব থেকে আসছিল, যা দীর্ঘ নাচানো ছায়া ফেলছিল। কেবিনটি ছোট এবং অন্ধকার। পালিশ করা কাঠ দিয়ে তৈরি ছিল, যা অন্ধকারে প্রায় কালো দেখাচ্ছিল। একটি অলঙ্কৃত মলিন আয়না পেছনের দেওয়াল থেকে রেখেছিল। কিন্তু সবচেয়ে অস্বস্তিকর জিনিসটি ছিল ঠান্ডা। লিফট থেকে একটি অস্বাভাবিক ঠান্ডা বেরিয়ে আসছিল, এমন এক ঠান্ডা যা তার হাড়ে প্রবেশ করছিল। ইতস্তত করে রহিম ভেতরে এক পা রাখলেন। তার টর্চলাইটের আলো ভেতরটা জুড়ে ঘুরছিল। কন্ট্রোল প্যানেলটি প্রাচীন ছিল, হলুদ হাতির দাঁতের তৈরি বোতাম ছিল। সবগুলোই অন্ধকার, প্রাণহীন। এখানে কেউ ছিল না। তিনি স্বস্তির একটি ছোট ঢেউ অনুভব করলেন। এটি কেবল একটি পুরনো ভাঙা লিফট ছিল। সবটা তার কল্পনা ছিল, অথবা ভবনটি স্থির হচ্ছিল। তিনি চলে যাওয়ার জন্য ঘুরলেন, কিন্তু যখনই তিনি বাইরে পা রাখতে যাচ্ছিলেন, ভারী পিতলের দরজাটি তার পেছনে একটি জোরে চূড়ান্ত ঝনঝন শব্দ করে বন্ধ হয়ে গেল, যা নীরব উইনে বন্দুকের গুলির মতো প্রতিধ্বনিত হল। একমাত্র বাল্বটি হিংস্রভাবে মিটিমিটি করে উঠল এবং তারপর নিভে গেল, তাকে সম্পূর্ণ শ্বাসরুদ্ধকর অন্ধকারে নিমজ্জিত করল।
আতঙ্ক রহিমকে তার হিম শীতল খপ্পরে আঁকড়ে ধরল। ভয়ে তার হাত কাঁপছিল। টর্চলাইট খুঁজতে গিয়ে তিনি তা খুঁজে পেলেন না। দরজা বন্ধ হওয়ার সময় নিশ্চয়ই সেটি পড়ে গিয়েছিল। তিনি আটকা পড়েছিলেন। সম্পূর্ণ এবং পুরোপুরি অন্ধকারে ঠান্ডা ধাতব বাক্সে আটকা পড়েছিলেন। তিনি দরজায় আঘাত করলেন। তার চিৎকার আবদ্ধ স্থানে তার দিকেই প্রতিধ্বনিত হচ্ছিল। "সাহায্য! কেউ সাহায্য করুন! দরজা খুলুন!" কিন্তু তার একমাত্র উত্তর ছিল গভীর, নিস্তব্ধ নীরবতা। তারপর একটি আকস্মিক হিংস্র ঝাঁকুনিতে যা তাকে দেয়ালের দিকে ছুঁড়ে দিল। লিফটটি চলতে শুরু করল। এটি আধুনিক লিফটের মসৃণ স্লাইড করার মতো গতি ছিল না। এটি ছিল একটি ধীর, যন্ত্রণাদায়ক আরোহণ, সাথে ধাতুর কর্কশ শব্দ এবং প্রাচীন তারের ঘষার শব্দ। একটি শব্দ তার কানের পাশে ফিসফিস করে উঠল, একটি মৃদু, মেয়েলি দীর্ঘশ্বাস, যা অত্যন্ত দুঃখ ভরা। রহিম জমে গেলেন, তার শ্বাস গলায় আটকে গেল। তিনি একা ছিলেন না। তিনি অনুভব করতে পারছিলেন অন্ধকারে তার সাথে একটি উপস্থিতি, একটি ঠান্ডা স্থান হ্যাঁ ছোট কেবিনের চারপাশে ঘুরছিল বলে মনে হচ্ছিল। তিনি জুঁই ফুলের একটি ক্ষীণ গন্ধ পেলেন, মিষ্টি এবং তীব্র, পুরনো রক্তের ধাতব গন্ধের সাথে মিশে। ফিসফিসানি আবার শুরু হলো, একটি ক্ষীণ, অসংলগ্ন গুঞ্জন, হ্যাঁ সব দিক থেকে একবারে আসছিল বলে মনে হচ্ছিল। এটি ছিল একজন মহিলার কণ্ঠস্বর, কাতর এবং মরিয়া। তিনি লিফটের কোণে নিজেকে চেপে ধরলেন, নিজেকে যতটা সম্ভব ছোট করার চেষ্টা করছিলেন। হ্যাঁ, তার চোখ খোলা ছিল, কিন্তু দূর হতে অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাচ্ছিলেন না। হঠাৎ ছাদের একমাত্র বাল্বটি আবার জ্বলে উঠল। তার দুর্বল, অসুস্থ হলুদ আলো কেবিনের চারপাশে ছড়িয়ে দিল। এক মুহূর্তের জন্য রহিমের হৃদয় স্বস্তিতে লাফিয়ে উঠল। কিন্তু সেই স্বস্তি পরের মুহূর্তেই বিশুদ্ধ যে অবিমিশ্র আতঙ্কে পরিণত হল। পেছনের দেওয়ালের মলিন আয়নায় তিনি প্রতিবিম্বটি দেখলেন। এটি তার নিজের ছিল না। একজন তরুণী তার পেছনে দাঁড়িয়েছিল, একটি জীর্ণ, পুরনো ধাঁচের নার্সের পোশাকে। তার মুখ ফ্যাকাশে ছিল, প্রায় স্বচ্ছ, এবং তার চোখ ছিল অন্ধকার, হতাশার সন্দেহগ্রস্ত। তার মুখ একটি নীরব চিৎকারে খোলা ছিল। রহিম ঘুরে দাঁড়ালেন, কিন্তু সেখানে কেউ ছিল না। তিনি একা ছিলেন। কেবিনটি খালি ছিল। তিনি আয়নার দিকে আবার তাকালেন, এবং সে তখনও সেখানে ছিল। তার প্রতিবিম্ব এখন আরও কাছে, তার হাত তার কাঁধের দিকে বাড়ানো।
লিফটটি একটি হিংস্র ঝাঁকুনি দিয়ে থেমে গেল। বাল্বটি স্ফুলিঙ্গের বৃষ্টিতে বিস্ফোরিত হল, তাকে আবার অন্ধকারে নিমজ্জিত করল। শেষ যে শব্দটি তিনি শুনতে পেয়েছিলেন তা ছিল মহিলার ফিসফিসানি, তার কানের পাশে স্পষ্ট, "তুমি আমার সাথে থাকবে।" একটি ঠান্ডা, ভৌতিক স্পর্শ তার ঘাড়ের পেছনে ছুঁয়ে গেল এবং রহিম যখন অবশেষে আতঙ্কে তার মনকে সমর্পণ করলেন, তখন পৃথিবী অন্ধকারে বিলীন হয়ে গেল। পরের দিন সকালে পরিচ্ছন্নতা কর্মীরা তাকে খুঁজে পেল। তিনি লিফটের সামনে করিডোরের মেঝেতে শুয়েছিলেন, যার দরজাগুলো আবার শক্তভাবে বন্ধ ছিল। তিনি অজ্ঞান ছিলেন, তার শরীর ভ্রূণের মতো কুঁকড়ে ছিল এবং তার চুল আশ্চর্যজনকভাবে সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছিল। যখন তিনি অবশেষে হাসপাতালের বিছানায় জেগে উঠলেন, তিনি কেবল ছাদের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন। হ্যাঁ, অনিয়ন্ত্রিতভাবে কাঁপছিলেন এবং একই ছটি শব্দ বারবার আওড়াচ্ছিলেন, "সে আমাকে যেতে দেবে না।"